এক কাপ গরম গরম ধোয়া ওঠা চায়ের মতো জীবনটাও কিন্তু এই ধোয়া ধোয়া আবার হুট করেই ঠান্ডা। জীবনটা আসলে এমনই, কখন যে আপনি সুস্থ থাকবেন, কখন যে অসুস্থ হবেন এর কোনো গ্যারান্টি নেই। পাশে থাকা মানুষগুলো সময় সময় পাশে থাকে না, আবার দূরে থাকা মানুষগুলো এমনভাবে আপনাকে সঙ্গ দিবে যে আপনি বুঝতেই পারবেন না যে কাছের মানুষকে আর দূরের মানুষকে। ভালোবাসাটা আসলে এমনই, ভালোবাসার মানুষগুলো মাঝে মাঝে এমন ব্যবহার করে যেন মনে হয় তারাই দূরের মানুষ। আমাদের আশপাশে এমন কিছু মানুষ আছে যারা বিপদের সময় এমনভাবে আপনাকে ভালোবাসবে, আপন ভাই বোন স্বামী সন্তান সব কিছুই তখন তুচ্ছ মনে হবে যে এই মানুষটাই আমার পাশে না থাকলে আমার যে কি হতো। এরকম সময় আসলে প্রত্যেকের জীবনে একবার না একবার ঠিকই আসে। কথায় আছে না, বিপদে বন্ধুর পরিচয়, আসলেই এটা বাস্তব। এই ধরনের মানুষগুলোকে সবসময় অতিরিক্ত গুরুত্ব দিতে হয়, যাদেরকে সবসময় পাশে পাওয়া যায় তাদেরকে কখনো অবহেলা করতে হয় না, কারণ যারা বিপদে ভালোবাসে এই ধরনের মানুষের সংখ্যা আমাদের সমাজে অত্যন্ত কম। তাই সর্বদা এদের গুরুত্ব দিয়ে ভালোবাসাকে আগলে রাখতে হয়, তাদের সাথে সুসম্পর্ক চিরস্থায়ী যাতে থাকে।
সেই কাজটি সর্বদা করতে হবে যেন তারা আপনাকে সবসময় সর্বদা প্রাধান্য দেয়, যেমন প্রথমবার দিয়েছিল।
আপনার সামান্য ভুলের কারণে কিন্তু এ ধরনের বন্ধুত্ব আপনি হারিয়ে ফেলতে পারেন। তাই এদেরকে গুরুত্ব দিয়ে সর্বদা ভালোবাসে আগলে রাখার চেষ্টা করবেন, কারণ যারা ভালোবাসতে জানে তারা অবহেলা এবং ঘৃণাও খুব দ্রুত করতে জানে। পরামর্শ এবং উপদেশ আমরা প্রত্যেকেই দিতে পারি একে এবং অপরকে, কিন্তু নিজের বেলায় এসে সব কিছু মলিন হয়ে যায়।
অনেক রকম কথা বলতে বলতেই কিন্তু আমি সকালের চা নাস্তা সেরে ফেলেছি এবং দুপুরের রান্নায় চলে এসেছি। আমি এখানে আজকে একটা মিক্সিং ভাজি করেছি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন কিছু কিছু। আমি এখানে আপনাদের জন্য একটা ধাঁধা রাখতে চাই, বলেন তো এখানে কয় রকমের সবজি আমি অ্যাড করেছি?
আজকাল সব কিছুর মধ্যেই একটা ট্রেন্ড চলছে ধাঁধার। আজকাল ধাঁধা একটু বেশি চলছে। ছোটবেলা আমরা ধাঁধা খেলতাম, এখন দেখি ফেসবুকে ধাঁধার ছড়াছড়ি।
সবার ধাঁধা দেখে আমিও কিন্তু পিছিয়ে নাই, আমিও সব কিছুতে টুকিটাকি ধাঁধা কিন্তু লাগিয়ে রাখি। যাই হোক, আমার সবজিটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। ভাজি করতে গিয়ে বিভিন্ন রকমের সবজি মিক্সড করে আমি কিন্তু ভাজিই করে ফেললাম, ঝরঝরে চটচটে একটু স্টিকি স্টিকি ভাব রেখে আমার ভাজিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে ফেলবো।
আজকে দুপুরে কে কি রান্না করেছেন একটু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন, এবং এই ভাজিটা যদি কারো পছন্দ হয় বা খেতে চান তাহলে কিন্তু আমি একটু
কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারি। অন্যদিকে কিন্তু আমি একটু মাংস ভুনা করছি, অলরেডি এটা কষানো হয়েছে। কিছুক্ষণের মধ্যেই গরম পানি দিয়ে ঝোলটা বসিয়ে দিব। মাংসতে আমি বেশিরভাগ সময় গরম পানি ব্যবহার করি, আবার মাঝে মাঝে খুব বেশি তাড়া থাকলে ঠান্ডা পানিও ব্যবহার করি, কারণ উভয়ভাবেই কিন্তু খাওয়া যায়। এমনটা নয় যে সবসময় গরম পানি ব্যবহার করতে হবে। যাই হোক, গরম পানি দিয়ে ঢেকে ঢুকে একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম। পরবর্তী ভিডিওটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। এই যে অলমোস্ট আমার মাংস হয়ে গিয়েছে, এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে যাব। তো যারা যারা এখন পর্যন্ত লাঞ্চ করেন নাই, খেতে চলে যান এবং আমার ভিডিওটা কেমন হয়েছে জানিয়ে যান।